গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো গো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। ঠান্ডা তো বেশ পড়েছে, আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা বন্ধুরা। তো ঠান্ডায় তোমরা কেমন আছো সবাই? তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে? কম বেশি তো সব জায়গায় আছে, মানে তো আমাদের পশ্চিমবাংলায় বিশেষ করে শুনছি এই একটু ঠান্ডা বেড়ে যাচ্ছে, আবার একটু কম হচ্ছে। তোমাদের ওখানে তো রোদ ওঠে, আমাদের ওখানে তো রোদটা ওঠে না সেরকম। আমি আজকে নিয়ে এসেছি ঠান্ডার মধ্যে পনিরের টিক্কা। পনির টিক্কার জন্য আমি কিছুটা পনির নিয়ে নিয়েছি। বক বক করতে করতে আমি সব ভুলে যাই রোজ, মানে যখনই তোমাদের সাথে কথা বলি আমার আর কোনো ই থাকে না, তখন মনে হয় শুধু কথাই বলে যাই। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and blog. পনিরটা ভালো করে মেখে নিয়েছি, মেখে নিয়েছি মানে ভেঙে নিয়েছি পনিরটা। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়েছি কিছুটা আদা বাটা আর কিছুটা রসুন বাটা। এটা কিন্তু কুচি করে দিতে হয়, রসুনটা আদাটা কিন্তু কুচি কুচি করে কেটে দিতে হয়। তা ঠান্ডার মধ্যে হাত জমে আছে বন্ধুরা, আর কাটতে পারলাম না, তাই পেস্ট থাকে ঘরে ওটাই দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি কিছুটা ধনের গুঁড়ো, কিছুটা গরম মশলা, দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, যদি ঘরে থাকে তাহলে দিও, অপশনাল, না থাকলে না দিও। স্বাদ মতো নুন, হলুদ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। আমি ছোটো চামচের 4 চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লোর। এবার ভালো করে আমি পনিরটাকে মেখে নেব। ঠিক এইভাবে মেখে নিতে হবে। তোমরা চাইলে এরকমভাবেও কিন্তু মানে কি বলে যেন কাটলেট বলো বা টিক্কা বলো যাই বলো, ওটা বানিয়ে নিতে পারো। তবে আমি এর ভিতরে একটা ডিম দেব। দেখো এরকম আঠা আঠা মাখানো হয়েছে, দু হাতে করে বানাতে হবে এটা। আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটা দিলে বাইন্ডিংও ভালো হয় আর উপরটা বেশ মুচমুচে হয় খেতে। তবে ডিমটা কিন্তু অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আর যারা পেঁয়াজ রসুন খাও না তারা কিন্তু পেঁয়াজ রসুন বাদ দিয়ে ঠিক এরকমভাবে সব কিছু দিয়ে বানিয়ে নিতে পারো। জিরে, ধনে, আদা টাদা দিয়ে, লঙ্কা, শুধু পেঁয়াজ রসুন ডিমটা বাদ দিয়ে করে নিতে পারো, সেটাও খুব ভালো লাগে। এর ভিতর কিন্তু ধনে পাতা অ্যাড করতে হবে, কিন্তু আমি ধনে পাতা কেটে রেখেছিলাম, দিতে ভুলে গেছি। তোমরা কিন্তু ধনে পাতা অ্যাড করো যদি বাড়িতে থাকে, না থাকলে আবার সেটাও না দিতে পারো। ঠিক এরকম করে ভাজবো। এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। ঠিক এরকমভাবে আমি ভেজে নেব।
এটা কিন্তু একদম ক্রাঞ্চি মুচমুচে হবে কর্নফ্লোরের জন্য আর ডিমের জন্য, আর ভিতরটা একদম মোলায়েম হবে খেতে। সন্ধ্যাবেলা ইচ্ছা করলো বানানোর, তো ভাবছি বানাচ্ছি যখন তাহলে তোমাদেরও একটু শেয়ার করে দিই, তোমরাও এই ঠান্ডার মতো বানিয়ে নাও সন্ধ্যাবেলা খাওয়ার জন্য। এটাতে কিন্তু বন্ধুরা শসা, কাঁচা পেঁয়াজ আর টমেটো সস বা চাটনি দিয়ে খেতে হয়। কাসুন্দি দিয়েও কিন্তু খুব ভালো লাগে। সব কটা দেখো কীরকম ফুলেছে। তোমরা যদি চাও ডিপ ফ্রাই না করে শুধু তাওয়ার মধ্যে দিয়েও কিন্তু ছেঁকে নেওয়া যায় অল্প তেল দিয়ে। তবে ডিপ ফ্রাই করলে ভিতর অবধি খুব ভাজা হয়ে যায়, ভালো লাগে খেতে, মোচমোচে ভাবটা একটু বেশি হয়। যারা তেল খেতে চাও না, একদমই তেল খেতে চাও না, তেল তো আমরাও খেতে চাই না, কিন্তু ডিম দিয়েছি এই জন্য ছাঁকা তেলে ভাজছি। যদি ডিম ছাড়া করতে চাও তাহলে তোমরা কিন্তু ফ্রাই প্যানের মধ্যে করে নিতে পারো। ননস্টিক ফ্রাই প্যানে খুবই সামান্য তেল দিয়ে ভেজে নিলেও ভালো লাগবে। আর এই ফেনাগুলো দেখতে পাচ্ছ না বন্ধুরা, যে চারিদিকে ফেনাগুলো, এগুলো কিন্তু ডিমের জন্যই হয়েছে। ভাজার পরে নিজের থেকেই ফেনাটা কমে যাবে। দেখতে দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা কে কে মানে খেতে চাইছো, মানে কার কার ভালো লাগে এরকম টাইপের খাবার, সন্ধ্যাবেলা কিছু ভাজা জিনিস। এখন বাজে সন্ধ্যা 7টা। সন্ধ্যাবেলা বেশ টিফিনটা বেশ ভালোই লাগে। এদিকে তো আমি রাত্রেবেলা 8টা থেকে 8:30টায় ডিনার করি, আর 7টার সময় হচ্ছে তেলে ভাজা। আমাদের এখানে বেশ কিছুদিন ধরে মেঘ করে আছে, কখনো কখনো একটা দুটোর সময় অল্প রোদ ওঠে, কখনো ওঠে না। কালকে তো সকালে বৃষ্টি হয়ে গেছে, আজকেও সকালে ঝিরঝিরে হয়েছে অল্প, রোদ সেরকম ওঠেনি আজকে। এখন সন্ধ্যাবেলা কিছু ভাজাভুজি খেতে ইচ্ছা করে এই ঠান্ডার মধ্যে, তো ভাবলাম কি করব, ঘরে তো সেরকম কিছু তেলে ভাজা করার মতন নেই, পনির আছে ঘরে, ভাবলাম পনির দিয়ে তাহলে এটাই করে নিই। পনিরটা ঘরে দুধ দিয়েই কেটেছিলাম খাওয়ার জন্য, তো ভাবলাম পনিরটা দিয়েই এটা করে ফেলি। সবগুলো ভেজে নিয়েছি, বাকি চারটে ছিল, এই চারটেও আমি ভেজে নিচ্ছি। দেখো কীরকম ফুলছে, দেখো সবগুলো কীরকম ফুলে গেছে, একদম লুচির মতনই বলছি, মানে বলতে হবে লুচির মতনই ফুলে যাচ্ছে। যে সকল বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বেলটা প্রেস করে অলে করে রাখো, যাতে এরকম সব রেসিপি বা ব্লগ ভিডিও যাই আমি দিই না কেন যাতে ঝটপট করে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো।
পাকোড়াটা চেপে চেপে আমার ছেলে দেখছে যে তেল খেয়েছে কিনা, কিন্তু অ্যাকচুয়ালি কোনো তেলই খায় না এরা, মানে চোষে না তেল, এরা কিন্তু কোনো তেলই খায় না, একদম উপরটা মুচমুচে থাকে, কোনো তেল যায় না। যতটা তেল দেবে ততটাই থেকে যাবে তেল। যখন তুলবে তখনই বুঝতে পারবে হাতে একটুও তেল লাগে না এই পাকোড়াতে। ডিম দেওয়ার জন্য এই যে সাদা সাদা এগুলো এগুলো ডিমের জন্য হয়েছে, এই যে ফেনাগুলো তেলে। দেখো কালারগুলো কত সুন্দর হয়েছে দেখতে, দেখে লোভনীয় হয়েছে কি না বন্ধুরা তাই বলো। আর কে কে এরকম মানে ভাজা তেলে ভাজা জিনিস খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। আর আমার এই রেসিপিটা কোথার থেকে দেখছো বন্ধুরা সেটাও তোমরা একটু কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে। দেখো প্লেটে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তাহলে আমার বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা ভালো থেকো, আমার পাশে থেকো, সাথে থেকো। আর এরকম পাকোড়া কিন্তু শেয়ার করে দিও অবশ্যই নিজের কাছের লোকেদের কাছে, বন্ধুবান্ধবের কাছে, আত্মীয় স্বজনের কাছে, যাতে ওরাও যেন এরকম ঠান্ডার সিজনে সন্ধ্যাবেলা বানিয়ে বাড়ির লোকদের খাওয়াতে পারে। আমি তো বলবো এরকম খাবার করতে গেলে না বলেই করা ভালো,
তাহলে দেখে সবাই খুশি হয়ে যায়।
আমি তো কিছু করতে গেলে বিশেষ করে না বলেই করি বেশি, তারপর যখন দেখে সবাই খুশি হয়ে যায়, দেখো আজকে টিফিনে তাহলে এটা হয়েছে। দেখো কালারটা দেখো, সব কটা চপের মতো লাগছে না দেখতে। একটা চাটনি করেছি সাথে, তোমরা কিন্তু পেঁয়াজ আর শসা অবশ্যই নেবে এর সঙ্গে। বন্ধুরা ভালো থেকো।